হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি। তো সকালবেলা উঠে পড়তে হয় আমাকে 6:30টার সময় ঘুম থেকে, কিন্তু কোনো দিনই এই 6:30 থেকে তোমাদের ব্লগটা আমি শেয়ার করতে পারি না, কারণ ওই টাইমে তোমার দাদা কাজে যায় এবং মেয়েও স্কুলে যায়, দুজনেই একটা টাইমেই বেরোয়। তো ওই সময় খুব তাড়াহুড়ো থাকে বলে ইচ্ছে থাকলেও আমি না ব্লগটা শেয়ার করতে পারি না। তো দেখতেই পেলে গাছ থেকে বেশ কয়েকটা ফুল তুলে নিয়ে এসেছি, লাল জবা আর কিছু সাদা ফুল। তো ফুল তুলে আমি সকাল সকাল পুজোটা সেরে ফেলেছি স্নান টান করে। পুজো করেই আমাকে সঙ্গে সঙ্গে চলে যেতে হয় অন্বেষাকে স্কুল থেকে আনার জন্য। তা ওকে স্কুল ছুটি হয় প্রায় 10টার সময়, কিন্তু আমার বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় 11টাই বেজে যায়, কারণ আসার সময় আমার বেশ কিছু কেনাকাটি থাকে, একটু বাজার থাকে, তো ওগুলো একেবারে সেরেই আমি বাড়িতে আসি। যাই হোক, আমি বাজার টাজার করে এখন দেখতেই পেলে বাড়ি চলে এসে তোমাদের সাথে একটু কথা বলে নিলাম। তারপর এই যে এসে গেছি একটু টিফিন করার জন্য, কারণ সকাল থেকে উঠে ওই এক কাপ চা খাওয়ার পর সেরকম কিছুই খাওয়া হয় না। তো এখন এই মেয়েকে স্কুল থেকে এনে ওকেও রুটি দেবো, আমিও একটু রুটি খাবো। আর আমি তো সেই সকালবেলা একটু তরকারি করেই ফেলি তোমাদের দাদাকে টিফিন দেওয়ার জন্য, সেখানে একটু তরকারি রেখে দিই মেয়ের আর আমার জন্য। তা দেখতেই পেলে রুটিটা আমার করা হয়ে গেছে, এখানে একটু চাও করে নিই, এই সময় এসে একটু আমার চা খেতে ইচ্ছা করে। আর এই দেখো, আসার সময় কিছু বাজার করে নিয়ে এসেছিলাম, উচ্ছে, বেগুন আর পেঁয়াজ, ক্যাপসিকাম। তা বেগুনটা এখন বেশ ভালোই লাগে খেতে, বেগুন পোড়াটা এখন। আর উচ্ছের ডালটা এখন বেশ ভালো লাগছে খেতে, তাই এগুলো এনেছি। আর কালকে তোমার দাদা একটা টক দইয়ের বড় প্যাকেট নিয়ে এসেছিলো, তা রাতে আর সময় পাইনি, ওটা অমনি ফ্রিজের মধ্যে ভরে রেখেছিলাম। তা ভাবলাম এখন একটা কন্টেনারের মধ্যে ঢেলে রাখি। যাই হোক, টক দইটা কেন কেন এনেছি সেটা একটু তোমাদের বলে দিই, কারণ বিউলির ডাল ভিজিয়ে একটু দই বড়া করা হয়েছে, সেটা নুন জলে ভেজানো রয়েছে। শুধু টক দইয়ের জন্য আমাদের খাওয়া হচ্ছিল না, তা টক দইটা কালকে রাতে আনাতে, তো টক দইটা দিয়ে ভাবছি আজকে বিউলির ডালের যে দই বড়াটা করেছি ওটাকে সার্ভ করব। আর তার সাথে একটু ভাজা মশলা রেডি করে নিয়েছি, আর সস আর চানাচুর তো রয়েইছে। তা দেখে বন্ধুরা তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো, খেতে তো খুব ভালো হয়েছে। আর যদি তোমরা এই বিউলির ডালের দই বড়া রেসিপিটা চাও তাহলে কমেন্ট করে জানিও, অবশ্যই আমি এই রান্নাটা তাহলে তোমাদের সাথে শেয়ার করে দেব। আর যদি তোমাদের আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। যাই হোক, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি, ততক্ষণের জন্য টাটা।